শিল্প শহর প্রবেশদ্বার ভবানীপুর থানা, তাদের দীপান্বিতা উৎসবে সম্মান তুলে দেওয়া হলো হলদিয়া বন্দর এবং Haldia News চ্যানেলের পক্ষ থেকে। শ্যামা পুজোয় মেতেছে শিল্প শহরের বিভিন্ন পুজো মণ্ডপ। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে 3 শতাধিক শ্যামা মায়ের পুজোর আরাধনায় যুক্ত হয়েছেন 8 থেকে 80 সকলেই। জেলার থিম মণ্ডপ আলোকসজ্জা দর্শনার্থীদের মন কেড়েছে। ভবানীপুর থানা আবাসিকদের পুজো স্থায়ী মন্দিরে মায়ের পূজা অর্চনা চলছে। আলোর রোশনায় ভরে উঠেছে সারা থানা এলাকায়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দীপাবলি উৎসবে মেতে উঠেছেন হলদিয়া বন্দর পত্রিকা এবং Haldia News চ্যানেলের পক্ষ থেকে আজ ভবানীপুর থানার আবাসিক পুজো কমিটির হাতে হলদিয়া দীঘাসিপুরে অবস্থিত নিউ বিদ্যুৎ বেকারির স্পেশাল গিফট ও পুজো সম্মাননা তুলে দেওয়া হয়।
পিছনে আলোটা পড়ছে না?
এই ধর তো, এই চল। রয়েছে
ভবানীপুর থানা আবাসিকবৃন্দ আমাদের উদ্যোগে আজকে আমাদের বিগত বছরের ন্যায় এবারেও আমাদের ট্র্যাডিশনাল কালী পুজো আমরা ব্রতী হয়েছি। তো এখানে আমাদের যেটা আজকে ছিল শীতবস্ত্র বিতরণ, আমাদের এই এলাকার বিভিন্ন মানুষজনের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। এছাড়াও আমাদের
কতজনকে দিলেন? কতজনকে দিলেন?
আমাদের টার্গেট ছিল 150, আজকে 150 পুরো আসেনি, যতটা এসছে ম্যাক্সিমামটাই আমরা দিয়েছি, কিছু বাকি আছে করে দিয়ে দেবো। এছাড়া আমাদের যেটা উদ্যোগ ছিল, দু তিনটে আরও প্ল্যান ছিল, সেটা হচ্ছে সারা বছর ধরে আমাদের যে সিভিক ভাইয়েরা পুরো থানা থেকে আরম্ভ করে ট্রাফিক থেকে বিভিন্ন ক্রাইম ওয়ার্ক করে, বিভিন্ন ওয়ার্ক করে, তাদের ফেলিসিটেশনের জন্য কিছু আমরা প্রোগ্রাম রেখেছি, সেইগুলো তাদের সঙ্গে শেয়ার করে নেব। আমাদের এলাকার অন্যান্য দুস্থ মানুষ যাদের কিছু বিভিন্ন রোগগ্রস্ত কারণে আর্থিক সহায়তা দানের জন্য আমরা এই পুজো কমিটি আমরা প্ল্যান করেছি, সেটাও তুলে দেবো, সেটা পরের দিন প্ল্যান আছে। আর এই আবাসিক বৃন্দের যেটা আর একটা প্ল্যান আছে সেটা হচ্ছে এলাকার বিভিন্ন ছেলেদেরকে নিয়ে অঙ্কন প্রতিযোগিতা আছে, সেটা আগামীকাল সেটা হবে। আর তাছাড়াও যেটা আছে আবাসিক বৃন্দ সবাইকে নিয়ে আমরা কিছু খেলাধুলার প্রোগ্রাম রেখেছি। আমাদের যে বার্তা একটাই, এই দীপাবলির আলোর উৎসবে অন্ধকারকে বিদায় করে আলো চারিদিকে বিতরিত, আলো বিচ্ছুরিত হোক। আর এলাকার মানুষের তার কাছে এই ভবানীপুর থানা সবসময়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।